হ্যালো এভরিওয়ান, আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমি সুরাইয়া। দেখুন আজকে আমরা রেডি হয়ে গেছি, দেখুন খালার বাড়ি যাব তার জন্যেই। তারপরে দেখুন আমরা পৌঁছেও গেছি, এদের বাড়ি বাকি আছে সেটাই দেখাচ্ছিলাম। তারপরে এক গ্লাস দুধ জুস দিয়েছিল, সেটাই খাওয়া দাওয়া করে তারপরে দেখুন এদিকে বিরিয়ানি দিয়ে দিয়েছে, সেটাই খাচ্ছিলাম আর কি। তারপরে দেখুন অনেকক্ষণ গল্প টল্প করে আবার বেরিয়েও পড়েছি, আমাদের একটু তাড়াহুড়ো ছিল আর কি তার জন্য। তারপরে আস্তে আস্তে অনেকটাই রাত হয়ে গিয়েছিলো বলে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তারপরে দেখুন তারপর দিনকে সকালবেলা একদম উঠে পড়েছি। ওঠার পরে আজকে আসবে খালা আসবে আর কি, সম্পর্কে খালা হচ্ছে আর কি। তারপর দেখুন এদিকে ওদেরকে ডিম চা এসবগুলো খেতে দিই, তারপরে মাংস আলু চালের রুটি এইসব বানাচ্ছিলাম। আমি বেলছিলাম আর আমার শাশুড়ি আর কি সেঁকে নিচ্ছিল আর কি। তারপরে দেখুন এগুলো রুটিগুলোকে এখানে তাওয়াতে দিয়ে দিয়েছে, এটা খুব সুন্দরভাবে সেঁকছিল আর কি। আজকে বাড়িতে পোলাও রান্না হবে, তার জন্য দেখুন প্রথমেই বাদামের খোসাগুলোকে ভেজে বাদামটাকে ভেজে নিয়ে বাদামের খোসাটাকে আলাদা করে নিচ্ছে। তারপরে এদিকে গরম মশলা চাল একদম একসঙ্গে নিয়ে নিয়েছে। চালটাকে ধোয়ার বদলে আমরা মুছেছি, ভালোভাবে একদম চালটাকে মুছে নিয়েছি। তারপর দেখুন এইসব মশলা দিয়ে কাঠ এলাচ এইসব দিয়ে ঘিতে ঘি দিয়ে ভালো করে একদম ভেজে নেব চালটাকে একদম খড়খড়িভাবে। খুব সুন্দরভাবে চালটাকে ভাজতে হবে আর কি, খড়খড়ি যেন হয় আর কি, সেরকমভাবে ভাজতে হবে। দেখুন এদিকে দেওয়া হয়ে গেছে, এটাকে ভালো করে লাড়াচাড়া করছিল আর কি। আমি পোলাও জানি না আর কি, যারা মানে যে বেড়াতে এসেছিলো আর কি, খাওয়া সম্ভব হচ্ছে আর কি, সেই বানাচ্ছিল আর কি। তারপরে দেখুন এদিকে বাদাম দিয়ে দিচ্ছিলো আর কি, বাদাম কাজু বাদাম দেওয়া হয়েছে, কিচমিচ দিয়ে দিয়েছে আর কি। ভালোভাবে এটাকে একদম লাড়তে হবে, নাহলে কিন্তু তলায় লেগে যেতে পারে, একদম লাল লাল হয়ে যাবে অনেকটা। তার জন্য একদম ভালোভাবে দেখুন লাড়তেই হবে এটাকে। তারপরে দেখুন কতখানি লাল লাল হয়ে গেছে, এরকমভাবে লাড়তে হবে। তারপরে গরম পানিটা ফুটে গেছে, এর মধ্যে দিয়ে দিতে হবে। এর মধ্যে দেখুন ভালোভাবে একদম ঢেলে নিয়েছি, খুব সুন্দরভাবে ঢেলে নিচ্ছি। তারপরে দেখুন এটাকে ফুটছে একদম খুব সুন্দরভাবে। এরপরে এটার মধ্যে ঢাকনা চাপিয়ে এটাকে ফোটাতে হবে। তারপরে ভাত যেরকম হয় আর কি সেরকমই হবে, কিন্তু ভাতটা আর কি মার বসাতে হয়, এটা মার বসাতে হবে না, পানিটাকে মরে যাবে, একদম পানিটাকে মারিয়ে ফেলতে হবে, খটখটে একদম হয়ে যায় না, সেরকম করতে হবে। এখানে আদা আর রসুনের পেস্ট দিলাম আর কি, আদা রসুনের পেস্ট দিলে মজা হয় আর কি।
দেখুন ভাতটা তো এদিকে হয়ে গেছে। তারপরে দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে একদম। তারপরে এদিকে বেরেস্তা করছিলাম আর কি, পেঁয়াজের বেরেস্তা লাগবে। তারপরে দেখুন পেঁয়াজের মধ্যে ঘি দিয়ে একদম বেরেস্তা করছিলাম। তারপরে দেখুন এদিকে খুব সুন্দরভাবে বেরেস্তাটা ভাজছিলাম আর কি। তারপরে এর মধ্যে কাজু বাদামটা দিয়ে ভেজে নেব। খুব সুন্দরভাবে দেখুন কাজু বাদামটাকে একদম ভেজে নিচ্ছি, খড়খড়ে একদম লাল লাল করে ভাজতে হবে। দেখুন একদম হয়ে গেছে খটখটে করে ভাজা। আমি ভয়েস রেকর্ড করছি আর এদিকে সব চেঁচামেচি হচ্ছে আর কি, এটাকে অ্যাভয়েড করবেন আপনারা। তারপরে দেখুন এদিকে বেরেস্তাটা হয়ে গেছে, পরিমাণ মতো চিনি দিল আর কি। আর বেরেস্তার মধ্যে অল্পখানি লবণ দিয়ে দিয়েছিল আগেই। তারপরে দেখুন ঘি একদম নিয়ে নিচ্ছি। এরপরে ভাতটাকে কেটে কেটে বেরেস্তাটা দিবে আর ঘিটাকে দিয়ে দিতে হবে, সেরকমভাবে দিয়ে দিতে হবে, তাহলে মানে গোটাতেই হবে আর কি, সবে লাগবে। খুব মজা হয়েছিল আর কি, খেতে অনেকই আমি হয়েছিল। দেখুন একদম খুব সুন্দরভাবে হয়ে গেছে। এরকমভাবে কেটে কেটে দিয়ে দিতে হবে গোটা হাঁড়িটাতেই। আমাদের একদম হয়ে গেছে। এটাকে দমে রাখতে কোনো দরকার নেই, বিরিয়ানি যেরকম দমে রাখতে হয় সেটা নয়, এটা দমে রাখতে হয় না। তারপরে দেখুন এদিকে খেতেও বসে গেছি। এদিকে দেখুন রায়তা, সালাড, পটল ভাজা, আলু ভাজা দেখাতে পারিনি, মাংস ছিল ওগুলো দেখানো হয়নি আর কি। ভিডিওটা আর বড় করছি না, এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।